ভাই বোনেরা আসসালামু আলাইকুম আপনারা বলেন সব সময় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ থাকে নাই এই যে আপনাকে কয়জন তো নিয়ন্ত্রণ করতে কি রকম ঝামেলা হচ্ছে দেখছেন তো পুরা এই সাড়ে সতেরো কোটি লোককে নিয়ন্ত্রণ করা যে কি কষ্টকর আপনারা কিন্তু ভাইয়েরা কিন্তু নিজেরই দেখতেছেন তা আজকে আমরা এখানে আসছিলাম মেইন আমাদের পয়েন্ট ছিল যে মাদকটা কিভাবে নিয়ন্ত্রণ করা যায় মাদকটা আমাদের এই সমাজে বিভিন্ন জায়গায় বিভিন্ন লেভেলে এটা নিয়ন্ত্রণ করার উদ্দেশ্যেই আমাদের আজকে সভাটা যেহেতু আমরা ঢাকায় অনেক সভা করেছি কিন্তু যারা এক্সিকিউশন করবে তারা থাকে হলো এখানে এই জন্য আমরা আজকে এখানে বসছিলাম তাদের আমরা বিভিন্ন ধরনের ইনস্ট্রাকশন দিয়েছি আমরা এখন হয়তো কয়েকজন চলে যাব আমাদের সতীন মহোদয় থাকবে অন্যান্য থাকবে তারও আবার ইন ডিটেলও আলাপ করবে মাদকটা কিভাবে নিয়ন্ত্রণ করা আর জানেন এই মাদকটা মেইনলি এই কক্সবাজারের উপর দিয়ে জন্য আপনাদের একটা কিন্তু বিরাট দায়িত্ব রয়ে গেছে এই মাদকটা নিয়ন্ত্রণ করার জন্য আপনারা যদি আমাদের সাথে সহযোগিতা করেন এটা কিন্তু মানে সবটা আপনারা আল্লাহর কাছেও পাবেন শুধু আমাদের কাছে না কাজ করে আল্লাহর কাছে সব পাবেন আমরাও যেটা মনে করি আমরাও কিন্তু একটা বড় ধরনের সব এটা কিন্তু একটা আপনাদের আমাদের সবার একটা পবিত্র দায়িত্ব কিভাবে মাদকটা নিয়ন্ত্রণ করা যায় এই সমাজ থেকে মাদকটারে উচ্ছেদ করা যায় তার যে

জনগণ সরব হইছে জনগণ সরব হলে কিন্তু আর মব ভায়োলেন্স হবে না জনগণ সরব হলে তো জনগণই মব ভায়োলেন্স বন্ধ করে দিবে মব ভায়োলেন্স কোন অবস্থায় গ্রহণযোগ্য নয় যদি কেউ কোনো কিছু করতে যায় তারা আইন আইনের জন্য তারা আইন প্রয়োগকারী সংস্থার কাছে হ্যান্ড ওভার করবে নিজের হাতে কারো আইন তুলে নেওয়ার অধিকার কারণ নেই চাঁদাবাজি বন্ধ যাদের কঠোর অবস্থান নিয়েছে যে চাঁদাবাজি যে পরিচয় তার হোক না কেন সে যত উচ্চ লেভেলের হোক এই স্পষ্ট সিদ্ধান্ত হয়েছে যে আমাদের ভিতরে সাধারণত দেখা যায় যে মাদক ধরা পড়ে কেরিয়ার ধরা কিন্তু ঘটফাদাররা ধরা পড়ে না কোনো অবস্থায় ঘট ফাদাররা যেন ছাড়া না পায় এই ব্যবস্থা গ্রহণ করে